আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন R M original voice twenty four. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তিনটি কবরের এমন একটি বিস্ময়কর সত্য ঘটনা নিয়ে আলোচনা করব, যেটা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একদা একটি ব্যক্তি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, আর বেশ কিছুক্ষণ যাওয়ার পর তার সামনে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু একটা লেখা রয়েছে। তাই তিনি গভীর আগ্রহে ওই তিনটি কবরের পাশে গেলেন লেখাগুলো পড়ার জন্য। আর সেখানে যায় তিনি যা দেখলেন সেটা দেখার পর তিনি বিস্মিত হয়ে পড়েছিলেন, কারণ প্রথম কবরটিতে লেখা রয়েছিল, কাল এবং পরকালে পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে। পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতে যাত্রায় সাথী তার কবরের শায়িত হতে হবে। আর তিন নম্বর কবরটিতে লেখা রয়েছিল, ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না যে কিছুদিন পরেই তার যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আর তারপর ওই মানুষটি ভাবলেন আর তারপর ওই মানুষটি ভাবতে থাকলেন, এই কবরে এইসব কথা কেন লেখা রয়েছে? আর এইসব কথার উত্তর জানার জন্য ওই গ্রামের একজন বৃদ্ধ আলেমের কাছে গেলেন। আর যাওয়ার পর ওই বৃদ্ধ আলেমটির কাছে জিজ্ঞেস করলেন, আপনি কি এই তিনটি কবরের বিষয়ে বলতে পারবেন? আপনি কি এদের বিষয়ে কিছু জানেন? তারপর ওই ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি জানি এদের বিষয়ে, এবং তুমি যদি জানতে চাও আমি এদের বিষয়ে তোমাকে বলতে পারি। আর তারপর ওই ব্যক্তিটি বললে, হ্যাঁ, আমি এদের কাহিনী শুনতে রাজি রয়েছি। তারপর ওই বৃদ্ধ আলেমটি ওই ব্যক্তিকে বললেন, তাহলে আমি তোমাকে এই তিনটি কবরের কাহিনী শোনাচ্ছি। এই তিনটি কবর হলো তিনটি ভাইয়ের, আর ওই তিনটি ভাইয়ের ভিতর একটি ভাই ওই বাচ্চার সকল কাজের দেখাশোনা করত, আর দ্বিতীয় ভাই একজন ব্যবসায়ী ছিলেন, প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাইটি আল্লাহওয়ালা ছিলেন, আর সারাটা জীবন আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়েছেন। আর হঠাৎ একদিন তাদের দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থ হয়ে পড়ার খবর গেলেন। আর তারা দুই ভাই এই খবরটি পায়ে তাড়াতাড়ি তাদের অসুস্থ ভাইয়ের কাছে দৌড়ে চলে গেলেন। আর তারা দুই ভাই ওইখানে যায় দেখলেন তাদের ভাই ওইখানে শেষ নিঃশ্বাস গুনছে, শেষ নিঃশ্বাস গুনছে। আর তারা দুই ভাই তাদের ইমানদার ভাইকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে এবং তোমার সয় সম্পত্তি তোমার ছেলে মেয়েকে কিভাবে ভাগ করে দিবে ভেবেছো? আমাদেরকে তুমি বলো, আমরা তাই করব। আর তাদের অসুস্থ ভাই তখন বললে, তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। আর তারপর ওই দুই ভাই বলল, তাহলে আমাদের কাছে তুমি কিছু নাও, নিয়ে হারে তোমার পোলাপানকে কিছু দিয়ে যাও। আর তারপর তাদের অসুস্থ ভাইটি বললেন, না, আমার কোনো কিছুরই দরকার নাই। আর তারপর ওই অসুস্থ ভাইটি তাদের ব্যবসায়ী ভাইটিকে বললেন, তুমি আমার একটি কাজ করবে, আমি যখন মৃত্যুবরণ করব আর আমাকে গোসল করার পর আমাকে যখন কবর দিবে, আমার কবর তোমরা আমার কবরে লিখে দিবে, পার্থিব বা দৈনন্দিন জীবনে সফলতা কি কোনো কাজে আসবে? নামাজ প্রাতিক পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা ইহকাল এবং পরকালের পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। আর এই কথাগুলো লিখে দেওয়ার পর তিন দিন পর পর আমার কবরে যাবে তোমরা। আর তারপর তার ভাইয়ের মৃত্যু হয়ে গেলেন আর তাকে দাফন করে দিলেন। আর তারপর তার ব্যবসায়ী ভাইটি ডেলি ডেলি তার কবরে গেলেন। আর তারপর শেষ দিন যেদিন গেলেন আর কবর থেকে ফিরে আসতে ধরলেন, তখন কবর থেকে একটি আওয়াজ এলেন। আর ওই আওয়াজটি শুনে ওই ব্যক্তিটি ভয়ে আটকে যান। আর ঘরে ফিরে আসার পর আর আর ভয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলেন। আর বাড়ি ফিরে আসার পর ওই ব্যক্তিটি যখন ঘুমালেন, রাতে স্বপ্ন দেখলেন তার ভাই তাকে বলছে, আমার ভাই, আমি দুনিয়াতে কোনোদিন দান করতাম না, আর তার কারণে আজকে আমি কবরে শাস্তি পাচ্ছি। আর এই স্বপ্নটি দেখার পর ওই ব্যক্তি আর ওই ব্যক্তি ওই স্বপ্নটি দেখার পর নিজের আর নিজের সকল ধন সম্পদ সকলকে বিলিয়ে দিলেন আর সকল এসো আরাম নষ্ট করে দিলেন আর আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন এবং তিনি মুসাফিরদের সঙ্গে চলতে লাগলেন। আর তিনি এক জায়গার তনে আরেক জায়গায় চলে বেড়াতেন আর দিন প্রচার করতে থাকতেন। আর আল্লাহ তাআলার পথে ইবাদত করতে করতে তার যখন শেষ নিঃশ্বাসের সময় চলে আসলো, আর তখন তার ভাইকে খবর দেয়া হলো। আর তার ভাই যখন ওইখানে চলে আসলো তখন তার ভাইকে তিনি একটি কথাই বলল, আমার একটি শখ, তুমি আমার শখটি পূরণ করবে। যখন আমি মৃত্যুবরণ করব, যখন আমাকে গোসল দিয়ে কবরে দাফন করা হবে, তখন আমার কবরের উপর এই কথাটি লিখে দিবে। প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার ক্ষণিকের বাসস্থান ও পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতের যাত্রার সাথী তার কবরের সাহিত্য হতে হবে। আর আমার মৃত্যুর তিন দিন পর আমার কবরের সাক্ষাৎ করতে যাবে তুমি। আর ভাইয়ের মৃত্যুর পর ভাইয়ের কথা মতো তিন দিন পর তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন। আর তার কবরেও একটি ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলেন। আর ওই আওয়াজটি শুনে ভয় পায়ে ওই ব্যক্তিটি দৌড়ে নিজের বাড়ি ফিরে আসলেন। আর বাড়ি যাওয়ার পর তিনি যখন ঘুমালেন তখন তাকে স্বপ্ন দেখানো হলো। আর স্বপ্নে তার ভাই তাকে বলছে, পৃথিবীর কোনো মায়া করো না, কারণ এই পৃথিবীর কোনো মায়া তোমার কবরের সঙ্গী হবে না। আর এটা শোনার সঙ্গে সঙ্গে তার ভাইটি ঘুমের থেকে জাগে উঠলেন। আর তারপর ওই ব্যক্তিটি তার সকল ধন সম্পদ তার ছেলে মেয়ের কাছে দিয়ে দিলেন। আর আর তিনি আল্লাহ তাআলার ইবাদতে ভেঙে পড়লেন। আর এইভাবে কিছুদিন পর যখন ওই ব্যক্তিটি মৃত্যুবরণ করবে তখন ওই তাদের ছেলে মেয়েকে ওইখানে ডাকা হলো। আর ওই ব্যক্তিটি তাদের ছেলেকে বলল, হে আমার পুত্র, আমার দায়িত্ব আমি পালন করেছি, বর্তমান আমার তোমাদের দেওয়ার আর কিছুই নাই, যা দেওয়ার আছিল আমি আগেই দিয়ে ফেলেছি। বাবা হয়ে আমার শেষ একটি ইচ্ছা, তোমরা আমার কবরে লিখে দিবে। ভয় হয় না কেন সেই সব মানুষদের যার বুঝতে চায় না কিছুদিন পরে তার যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আর ছেলেরা বাবার কথা মতো তার বাবার কবরে কথাখিনি লিখে দিল। আর তারপর তার বাবার মৃত্যুর পর ওই